ইউকেতে প্রেগনেন্সিতে ফ্রি গিফট পাওয়া যায়, এটা হয়তো বা অনেকেই জানেন এবং অনেকেই হয়তো জানেন না। আজকে আমি ফ্রি গিফট কালেক্ট করেছি, সো আপনাদের ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। যারা জানেন তো জানেন, আর যারা জানেন না তারা জেনে নিলেন আমার ভিডিওটির মাধ্যমে। সো কীভাবে হচ্ছে আমি ফ্রি গিফটটা পেলাম। সো এখানে ফার্স্টে দেখাচ্ছি আমি ইমার্স ডায়েরি একটা অ্যাপ আছে, সো এই অ্যাপটা ডাউনলোড করেছিলাম এবং এখানে আমার ডেলিভারি ডিউ ডেট এবং আমার প্রেগনেন্সির কত উইক চলছে, সো এগুলো কিছু পার্সোনাল ইনফরমেশন দিতে হবে। এরপর হচ্ছে আপনার এখানে মাই ক্লাব নামে একটা অপশান আছে, সেখানে গিয়ে আপনি দেখতে পাচ্ছেন এখানে দুইটা ভাউচার আছে। সো ভাউচারগুলো ডাউনলোড করতে হবে। ভাউচার ডাউনলোড করার পর এবং এই ভাউচারগুলো নিয়ে আপনি আর্গোস অথবা বুটস থেকে যে কোনো একটাতে গেলেই হবে, সেখানে যে আপনি এই ভাউচার দিয়ে এই ফ্রি গিফটগুলো কালেক্ট করতে পারবেন। সো আমি আর্গোস থেকে এই দুইটা গিফট কালেক্ট করেছি। সো এভাবে হচ্ছে আপনি ফ্রি গিফট কালেক্ট করতে পারবেন। এবং আমি দেখাচ্ছি এখানে আসলে কি দিয়েছে তারা বা আমি কি পেয়েছি ফ্রি গিফটগুলোর মধ্যে। প্রথমটা হচ্ছে মম টু বি, মায়ের জন্য, এবং বাম্প টু বেবি, এটা হচ্ছে বেবির জন্য। তো ফার্স্টে আমি বেবিরটা দেখাচ্ছি। এখানে একটা ন্যাপিস দিয়েছে, ন্যাপিসের প্যাকেট, সো প্যাম্পার্সের। সো এটা নিউবর্নের জন্য টু থেকে ফাইভ কেজি, এবং এখানে টোয়েন্টি টু এর মতো আছে ন্যাপিস, বাইশটার মতো। এরপর হচ্ছে আপনার প্যাম্পার্সের নিউ বেবির জন্য হচ্ছে আপনার ওয়াইপস, দেন একটা সোডা ক্রিম, নেপি চেঞ্জিংয়ের পরে সোডা ক্রিমটা ইউজ করে। এরপর এখানে লন্ড্রির জন্য বেশ কিছু আইটেম দিয়েছে। এটা হচ্ছে আপনার লন্ড্রির জন্য, কাপড় ওয়াশ করার জন্য। এরপর হচ্ছে কাপড় ফেব্রিক ফেব্রিক কন্ডিশনার, এবং এটা হচ্ছে বুস্টার ফেব্রিক কন্ডিশনার। এটা হচ্ছে আপনার কাপড়টাকে হচ্ছে সফট করবে এবং স্মুথ করবে, এবং বুস্টারটা হচ্ছে স্মেল করবে। সো এই তিনটার কম্বিনেশন। সো এগুলো হচ্ছে বাচ্চার কাপড় ক্লিন করার জন্য। এরপর হচ্ছে আপনি ব্রেস্ট প্যাডস, এটা মায়ের জন্য, মা ইউজ করবে। এরপর মেবি বেশ কিছু ভাউচার দিয়েছে। সো নেক্সট আপনি এই প্রোডাক্টগুলো যখন কিনবেন তখন এই ভাউচারগুলো ইউজ করলে আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন। Three pound, two pound, two পাউন্ডের মতো, থ্রি পাউন্ডের মতো ডিসকাউন্ট পাবেন।
এবং অবশ্যই এগুলোর ভ্যালিড টাইম আছে। ভ্যালিড টাইমের ভিতরে কিনলে আপনি কিছুটা ডিসকাউন্ট পাবেন। সো এই ছিল হচ্ছে বেবির জন্য। সো এগুলো হচ্ছে বেবির জন্য দেওয়া আর কি ফ্রি গিফটগুলো। সো বেশ কিছু আইটেমই তারা দিয়েছে এবং নেসেসারি যে জিনিসগুলো আছে সেগুলোই দিয়েছে। এরপর হচ্ছে মাম টু বি, বেবির মায়ের জন্য। সো দেখি এখানে আসলে কি দিয়েছে তারা। ফার্স্টে দেখতে পাচ্ছি ভাউচার, কিছু ভাউচার দিয়েছে। সো এরপর হচ্ছে মিল্টন। সো মিল্টনটা হচ্ছে আপনার বেবির ফিটার বা আদার্স যে প্রোডাক্টগুলো আছে, লাইক খেলনা বা ফিটার টাইপের যে প্রোডাক্টগুলো আছে বেবির নেসেসারি প্রয়োজনীয় যে জিনিসগুলো, সেগুলো হচ্ছে আপনি ক্লিন করার জন্য যে ট্যাবলেটটা। সো এখানে ট্যাবলেটটাই দিয়েছে তারা। এখানে চারটা মিনি প্যাকেট আছে এবং এই প্যাকেটের ভিতরে একটি করে ট্যাবলেট আছে এবং এখানে অবশ্যই ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছে কিভাবে হচ্ছে আপনি এই ট্যাবলেটগুলো দিয়ে বেবির ফিটার হচ্ছে ক্লিন করবেন। সো এটা খুবই প্রয়োজনীয় একটা জিনিস, আমার কাছে ভালোই লেগেছে। তো এখানে পরিমাণটাও দিয়ে দিয়েছে, কতটুকু পানিতে আপনি হচ্ছে একটা ট্যাবলেট ইউজ করে বেবির ফিটার বা বেবিরা যেগুলো আসলে মুখে দেয় সাধারণত খেলনা টেলনা, সো এগুলো আপনি তো অনেক জার্মস থাকে, সো এভাবে ক্লিন করতে পারবেন এগুলো দিয়ে। এরপর এখানেও একটা সোডা ক্রিম দিয়েছে, এটাও বেবি নেপি চেঞ্জিংয়ের জন্য সোডা ক্রিম। এবং এখানে দিয়েছে ট্যাবলেট, নাইনটিন ভিটামিনস এবং মিনারেলস ট্যাবলেট, এটা বাচ্চার মায়ের জন্য। এরপর এখানে একটা দেখতে পাচ্ছি ব্রেস্ট প্যাডস দিয়েছে। সো নর্মালি এখানে আপনার এই দুইটা বাচ্চা ইউজ করবে এবং এই দুইটা বাচ্চার মা। সো এগুলো ছিল মাম টু বি এই ব্যাগটার ব্যাগটার মধ্যে। এবং এই যে ভাউচারগুলো, সো নেক্সট আপনি যখন এই প্রোডাক্টগুলো কিনতে যাবেন তখন এই ভাউচারগুলো আপনি ইউজ করে কিছুটা ডিসকাউন্ট পাবেন। তো এই ছিল হচ্ছে বাচ্চার এবং বাচ্চার মায়ের যে ফ্রি গিফটগুলো, সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করলাম।